আসমানকে আল্লাহ বানালেন, আদেশ দিলেন, হয়ে গেল। ভাইয়া আসমান কত বড়? কয় সিলিন্ডার, জানি না। আসমানের লম্বা কদ্দুর, বাইটটা কদ্দুর, দৈর্ঘ্য কদ্দুর, প্রস্থ কদ্দুর, কয় কম্পিউটারও ধরে না। এটা out of knowledge, out of capacity. কি আসমান বলেন না কি? আসমান কয়টা? সাতটা। একটার থেকে একটার দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। জমিনের ছাদ প্রথম আসমান, প্রথম আসমানের ছাদ দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানের ছাদ তৃতীয় আসমান, এইভাবে সাত আসমান। কত বড়, কল্পনার বাইরে। এই বিশাল আকার ছাদকে আল্লাহ বানাইছে, শুধু একটা বলছে এই হও, হয়ে গেছে। শব্দটা একটু খেয়াল করবেন, কুন হও, ফা ইয়া কুন, হও বলতে দেরি হইছে, হইতে দেরি হয়নি। এবার আমি দ্রুত গতিতে বলে যাচ্ছি, আমার ইমানদার ভাইয়েরা আপনারা মনের কানটা প্রস্তুত রাখবেন এবং আমাকে সাথে সাথে সুবহানাল্লাহ দিয়ে সাড়া দেওয়ার চেষ্টা করবেন, আল্লাহ পাকের জিকিরটা করার চেষ্টা করবেন। দেখি কেমনে করবেন একটু বলেন তো দেখি। হয় না হয় না, আর একটু জোরে বলেন না সুবহান। আমাদের রবের যখন আসমান বানাতে ইচ্ছা হলো, রব শুধু আদেশটা দিয়েছেন, আসমান ছাদ হয়ে দাঁড়িয়ে গেল সুবহানাল্লাহ। আমাদের রবের যখন জমিন বানাতে ইচ্ছা করলেন, আমাদের রব আদেশটা দিলেন কোন বলে, ফায়া কোন হয়ে গেল, জমিনটা হয়ে গেল। এই জমিনের উপর পাহাড় সেজে গেল, পাহাড়ের পাশে আপনার সাগর বয়ে যাচ্ছে, এবার বাতাস হয়ে গেল সুবহানাল্লাহ, জোরে বলেন না। বাতাস হয়ে গেল, জঙ্গল হয়ে গেল, গাছ হয়ে গেল, পালা হয়ে গেল, মাছ হয়ে গেল, পশু হয়ে গেল, পাখি হয়ে গেল। রবের যখন ইচ্ছা হলো বাতাস হয়ে গেল, মঙ্গল গ্রহ হয়ে গেল, বুধ গ্রহ হয়ে গেল, বৃহস্পতি গ্রহ হয়ে গেল, নেপচুন হয়ে গেল, গ্যালাক্সি হয়ে গেল। রবের যখন ইচ্ছা হলো জান্নাত হয়ে গেল, জাহান্নাম হয়ে গেল। রবের যখন ইচ্ছা হলো আদেশটা দিল, জান্নাতের মধ্যে আটটা পার্ট হয়ে গেল, আটটা পার্টের সর্বশ্রেষ্ঠ জান্নাতুল ফেরদৌস হয়ে গেল সুবহানাল্লাহ। রবের যখন ইচ্ছা হলো আদেশটা দিল, সিদরাতুল মুনতাহা হয়ে গেল, সিদরাতুল মুনতাহা হয়ে গেল, লৌহ হয়ে গেল, কলম হয়ে গেল, হয়ম হয়ে গেল, কলম হয়ে গেল। রবের যখন ইচ্ছা হলো জিব্রাইল হয়ে গেল, ইসরাফিল হয়ে গেল, মিকাইল হয়ে গেল, আজরাইল হয়ে গেল, আজরাইল হয়ে গেল, মালিক হয়ে গেল, রিদওয়ান হয়ে গেল। রব যখন ইচ্ছা করেছে আদেশ দিয়েছে, হয়ে গেছে।